বর্ষাকালে বাঁধাকপি, সবুজ সবুজ পাতা, ঘন্টায় ঘন্টায় মনে পড়ছে শুধু খাওয়া দাওয়ার কথা। লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, প্রিপারেশন নিচ্ছি, একদম মুচমুচে। আরে এই ওয়েদারে কি রান্না করা যায় বলতো, কি recipe করা যায় বলতো?
কষা কষা মাংস করলে হয় না?
মাংস তো প্রতিদিনই খেয়েছি একরকম,
ছাকাছাকি না না
ছাকাছুকি আর ভাজাভুজি কি করা যেতে পারে বল? তোরাই একটা বল recipe.
তাহলে দাঁড়া আমি ভেবে বলছি বর্ষা বাঁধাকপি করে না, বর্ষার বাঁধাকপি, বাঁধাকপি পকোড়া।
অ্যাকশন বাদ দে।
চলো তাহলে ভালোই হলো, বানানো যাক আজকে।
বাবা, বাঁধাকপি নিয়ে কিছু ছড়া বলো।
ছড়া বেশ। বর্ষাকালে বাঁধাকপি, সবুজ সবুজ পাতা, ঘন্টায় ঘন্টায় মনে পড়ছে শুধু খাওয়া দাওয়ার কথা। তো চলো আজকে একটা recipe বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পকোড়া বানাবো বাঁধাকপি দিয়ে। এখন সবুজ সবুজ পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি ঝটপট করে, আর সবুজ পাতাগুলোকে আমরা ফেলে দেবো। এখন সাদা অংশটা যখন বেরোবে তখন সেই অংশ থেকে আমি নিতে শুরু করব। আমার প্রায় হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম একদম সাদা ফিট। আমি পুকুরের জল একবার ওয়াশ করে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা এই উপকরণগুলোকে একটার পর একটা দিয়ে দিচ্ছি, মিক্স আপ করে নেবো। এটা হচ্ছে কুসুম, পকোড়ার মধ্যে দেবো। আমার আঞ্চলিক ভাষায় কুসুম বলে পরিচিত। তো আপনার এলাকায় কি নামে পরিচিত একটু কমেন্টে জানাবেন। কিছু পরিমাণে আমি লবণ অ্যাড করে নিচ্ছি প্রয়োজন স্বাদ অনুযায়ী। এর সঙ্গে একটু অ্যাড করে নিচ্ছি আমি হলুদটাকে। পর আমি মাখিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি সবাইকে একসঙ্গে। বেসনটাকে আমি অ্যাড করে নিচ্ছি আর একবার মিক্স করে নিচ্ছি।
ঝালটা একটু ঠোঁটে লাগে, সেই জন্য আমি একটু করে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এটা একটু মচমচে হয় সেই কারণের জন্য। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার এখন তেলের মধ্যে আমি ছাড়তে শুরু করছি। আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। এবার একদম শেষ। এরপর আমি খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, একদম মুচমুচে। তো রোজ চল খাওয়া শুরু কর। তো তোদের জন্য স্পেশাল রাখা আছে,
হ্যাঁ চলো চলো। কই কই কোন দুটো?
এই তো লম্বা লম্বা দেখতে পাচ্ছি না, সবার আগে।
ও তাহলে নাও বন্ধু, শেষ করো।